তিন বন্ধুর 1200 টাকা করে টোটাল 3600 টাকা থেকে শুরু হয়েছিল আমাদের ফ্যাশন ব্র্যান্ডের যাত্রা, আর এখন আমাদের কাছে আছে অসংখ্য প্রোডাক্ট। আমাদের 3600 টাকার প্রথম 20 পিস প্রোডাক্টে আমরা মানুষের কাছ থেকে যে পরিমাণ গালি খেয়েছি, I think সেই জিনিসটাই আজকে আমাদেরকে ব্র্যান্ড তৈরি করতে অনেক বেশি হেল্প করেছে। অ্যান্ড প্রতিদিন আমার কাছে অসংখ্য মেসেজ আসে যে ভাই কিভাবে শুরু করব। সো আপনিও যদি অনলাইনে নিজের Clothing brand স্টার্ট করতে চান, তাহলে টি শার্ট দিয়েই কেন আপনার স্টার্ট করা উচিত এবং বিজনেসের শুরুতে কি কি জিনিস আপনার জানা থাকা দরকার, কোন কোন জিনিস মেনটেন করলে একটা অনলাইন বিজনেসের শুরুতে বিশাল ধাক্কা খাওয়ার যে চান্স রয়েছে সেটা থেকে নিজেকে কিভাবে বাঁচিয়ে রাখবেন, এরকম সকল হিডেন সিক্রেট শেয়ার করব আজকের এই ভিডিওতে। So let's start the video. একটা অনলাইন বিজনেসের শুরুতে আমরা সবচেয়ে বড় ধাক্কা খাই, তার কারণ হচ্ছে ওভার এক্সাইটমেন্ট। আমরা যখন ব্র্যান্ড বা বিজনেস গড়বো এটা ভাবি অনলাইনে, তখন আমরা এক্সাইটেড হয়ে অনেক তাড়াহুড়া শুরু করে দিই এবং এই তাড়াহুড়ার সময়টুকুতেই কিন্তু অনেক বিজনেসম্যান যারা হচ্ছে আগে থেকে এই ফিল্ডে রয়েছে তারা আপনার সাথে স্ক্যাম করার অনেকগুলো চান্স পেয়ে যায়। অ্যান্ড আমার বিজনেসের শুরুর দিকে আমিও কিন্তু অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, যার কারণে কিন্তু আমি ভুল ফ্যাক্টরি চুজ করি এবং তারা আমাকে কোয়ালিটি ছাড়াই 20 পিস প্রোডাক্ট প্রোভাইড করে, যেগুলো টু বি অনেস্ট একজন কাস্টমারকে দিলে কাস্টমার শিওর গালি দিবে। বাট আমি যেহেতু প্রথম দিকে শুরু করেছিলাম, তো ফ্যাব্রিক নিয়ে এত আইডিয়া আমার কাছে ছিল না। ডে বাই ডে আমি যখন বিজনেসে ইনভলভ হলাম, আমি কিন্তু অসংখ্য ফ্যাব্রিক নিয়ে জানতে পেরেছি। আমি চাই যে আমি যেই ভুলগুলো করেছি আপনারাও ফিউচারে সেই ভুলগুলো না করেন। অ্যান্ড আপনারা যেহেতু টাকা দিয়ে বিজনেস করবেন, অ্যাটলিস্ট মানুষের গালি না খান। সো আমি একদম স্টেপ বাই স্টেপ আপনার কি কি লাগবে বা কিভাবে স্টার্ট করবেন সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো এবং এগুলো ডিটেল ভিডিও কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেল রয়েছে, সো আপনারা সেগুলোও কিন্তু চেক আউট করতে পারেন। সো নাম্বার 1, বিজনেস শুরুর জন্য আপনার প্রথম দিকে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটা সুন্দর টিম। আপনাদের এই টিমটা হতে পারে দুইজনের কিংবা তিনজনের, অ্যান্ড এর মধ্যে একজন হচ্ছেন সিইও বা ওনার এরকম কিছু, আর বাকি দুইজন ইনভেস্টর হতে পারেন। কারণ একা একটা বিজনেস সাকসেসফুলি রান করাটা খুবই টাফ। অ্যান্ড আমি ফেসবুক এবং টিকটকে অনেককেই দেখি যে খুবই উইয়ার্ড লোকেশনে ব্র্যান্ড দাঁড় করানোর যে গল্প সেগুলো শেয়ার করতেছেন। আপনাদের কনসেপ্ট ঠিক আছে, বাট কিছু কিছু জায়গায় একটু চেঞ্জেস আনলেই কিন্তু আপনাদের ব্র্যান্ডটা এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন। এই যে আপনারা আপনাদের ঘরে সেখানে আপনারা দেখাচ্ছেন, আপনারা প্রোডাক্ট আনলেন, তারপর হচ্ছে প্রোডাক্টগুলো আপনারা ডিস্ট্রিবিউট করতেছেন, এই ভিডিওগুলো কিন্তু আপনাদের ব্র্যান্ডগুলো লস করে। আপনি কি কখনো দেখেছেন বড় বড় ব্র্যান্ড যেখান থেকে সোর্স করে সেগুলোর ভিডিও ফেসবুক ইনস্টাগ্রামে আপলোড করতে? তারা যেখান থেকেই সোর্স করুক না কেন, তারা কিন্তু তাদের প্রোডাক্টটাকে অন্যরকম ভাবে শো করে। That's why তারা কিন্তু ব্র্যান্ড এবং তাদেরটা কিন্তু মানুষ হাজার হাজার টাকা দিয়ে কিনতেছে এবং আপনারটা 350 টাকা দিয়ে কিনতেছে। তো that's the difference between you and a brand. তো আপনি এই ধরনের ভিডিও আপলোড করলে আপনি নিজে যতই নিজেকে ব্র্যান্ড ব্র্যান্ড বলেন না কেন, মানুষের মধ্যে কিন্তু সেই ব্র্যান্ড ফিলটা কখনোই আসবে না। এবং আপনার যে কাস্টমার, আপনি যে দেখাইলেন যে আপনার বাসার এক কোনার মধ্যে একটা র্যাকের মধ্যে আপনি প্রোডাক্ট সোর্স করে রেখেছেন এবং এগুলো স্টাইল করতেছেন, সো এগুলো দেখার পর মানুষ কিন্তু এ গ্রেড যে ইমপ্রেশনটা আপনার প্রোডাক্টের প্রতি সেটা হারিয়ে ফেলবে। যদিও আপনার থেকে প্রোডাক্ট কিনে সেটার প্রাইসিংটা কিন্তু তারা কমায় বলবে, আপনি কখনোই হাই ভ্যালু হাই প্রাইসে আপনার প্রোডাক্টটা মানুষের কাছে সেল করতে পারবেন না। তো এখন কি করতে পারেন, আপনারা একটা কর্নার চুজ করতে পারেন যেখানে হয়তো এরকম একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড রয়েছে, যেখানে আপনি একটা পর্দা দিয়ে দিলেন, আশেপাশে একদম নিট অ্যান্ড ক্লিন, সেখানে আপনি আপনার প্রোডাক্টগুলো শোকেস করতে পারেন এবং ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে ছবিগুলো তুলতে পারেন যেগুলো দেখতে খুবই অ্যাস্থেটিক লাগে। তো রাইট now আমরা আসি কেন টি শার্ট দিয়ে আপনার ব্র্যান্ডটা স্টার্ট করা উচিত। আপনি যখন টি শার্ট দিয়ে শুরু করবেন আপনি কিন্তু ফ্যাব্রিক সোর্স করা সম্পর্কে শিখতে পারবেন, আপনার ফ্যাক্টরি ওনারদের সাথে পরিচয় হবে, এছাড়াও বিভিন্ন সাপ্লায়ারদের সাথে আপনার পরিচয়টা বাড়বে এবং এগুলো করতে করতে আপনি আস্তে আস্তে জানতে পারবেন যে ফ্যাব্রিকের প্রাইসটা আসলে কত টাকা হয়, কোন জায়গায় কত টাকায় কম টাকায় পাওয়া যায়। এছাড়াও একটা ফ্যাব্রিক, একটা টি শার্ট সেলাই করতে কত টাকা লাগে, একটা প্যান্ট সেলাই করতে কত টাকা লাগে, একটা হুডি সেলাই করতে কত টাকা লাগে, এই সবগুলো বিষয় কিন্তু আপনি আস্তে আস্তে ঘাটাঘাটি করতে করতেই জানতে পারবেন। কিন্তু আপনি যদি হুট করে ভাবলেন আমি ব্যাগি প্যান্ট বানাবো, ব্যাগি প্যান্ট মার্কেটে এখন ভালো চলতেছে, 100 পিস ব্যাগি প্যান্ট বানাবো, কারণ কি? কারণ এটা ট্রেন্ডে আছে। এটা যে আপনার পেজ থেকে আপনি অনেক বেশি সেল করতে পারবেন বিষয়টা কিন্তু একদমই অনলাইনে এমন নয়। অ্যান্ড ব্রো বিলিভ মি, আপনি এখানেই 1 লাখ টাকা লস করে ফেলেছেন ধরে ফেলেন। আপনার যেই পেজে ধরেন 100 লাইকও নাই, আমি ধরলাম অনেক সোর্সিং টোর্সিং করে আপনি 500 থেকে 600 টাকার মধ্যে অনেক প্রিমিয়াম একটা ব্যাগি প্যান্ট বানাইছেন যেটা দেখতে খুবই নাইস হয়েছে, কিন্তু আপনি কি সেই ব্যাগি প্যান্টটা 1000 টাকায় অনলাইনে সেল করতে পারবেন? I mean আপনি নিজেকে আস করেন, আপনি যদি নতুন একটা পেজ দেখতেন 100 লাইকের একটা পেজ, আপনি কি তাদের থেকে 1000 টাকা একটা প্যান্ট অর্ডার করতেন? এখানেই কিন্তু আপনি আপনার অ্যান্সারটা পেয়ে যাচ্ছেন। যদি আপনার পেজে ভালো রিভিউজ থাকে বা আপনার টি শার্টের অ্যাস্থেটিক্সটা সুন্দর থাকে, মানুষ কিন্তু কমপ্লিটলি অর্ডার দিয়ে ফেলে। অ্যান্ড 100 পিস টি শার্টের প্রাইসিং কিন্তু প্যান্ট থেকে অনেক অনেক কম। তো আপনি যদি অনলাইনে সাপোজ সেল করতে নাও পারেন, আপনি কিন্তু আপনার কমিউনিটি রয়েছে, আপনার স্কুল কলেজে যে ফ্রেন্ড রয়েছে তাদের কাছেও কিন্তু টি শার্টটা সেল করতে পারবেন। অফলাইনেও কিন্তু এভাবে অসংখ্য সেল হয়ে যায়। আমার ফ্রেন্ডরাই কিন্তু এখন আমার থেকে সোর্স করে, তো এখানেও কিন্তু আমার অফলাইনে অনেক সেল বাড়তেছে ডে বাই ডে। সো তোমাদেরকে বলবো যে be careful about choosing the product. অনলাইনে আপনি যেই প্রোডাক্ট নিয়ে কাজ করেন না কেন, আগে চুজ করবেন যে এই প্রোডাক্টটা মার্কেট আছে নাকি এবং এই প্রোডাক্টটা আপনি আসলে ইউনিকভাবে প্রেজেন্ট করতে পারবেন নাকি। কারণ টি শার্টের যে মার্কেটটা এটা কিন্তু খুবই স্যাচুরেটেড। আপনি যদি ইউনিক কিছু না থাকে, আপনি কিন্তু যত হাই কোয়ালিটি এনশিওর করেন না কেন আপনি কিন্তু সেল করতে পারবেন না। বাট আপনার মার্কেটিং টিমটা যদি মজবুত থাকে, আপনার কাছে যদি এনাফ কন্টেন্ট আইডিয়া থাকে, আপনি ইজিলি যত ব্র্যান্ডই থাকুক না কেন আপনি ইজিলি সেল করতে পারবেন। আপনার দরকার সেরকম কন্টেন্ট, সেরকম রিচ। অ্যান্ড সোর্সিং এর ক্ষেত্রে যে জিনিসটা বললাম, আপনি যখন ফ্যাক্টরির সাথে আস্তে আস্তে ডে বাই ডে কানেক্টেড হবেন, আপনি বুঝতে পারবেন যে ফ্যাক্টরি ওনার্স আসলে কত ধরনের স্ক্যাম করে, সুতা স্ক্যাম করে, প্যাকেজিং স্ক্যাম করে, আপনার সেলাইতে স্ক্যাম করে। তো এই জিনিসগুলো আপনি আগে থেকে না জেনে যদি আপনি 100 পিস হুডি কিংবা 100 পিস প্যান্ট বানায় ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কতগুলো টাকা লস হয়ে যাওয়ার চান্স রয়েছে। এখানে আপনি যদি জাস্ট টি শার্ট দিয়ে আস্তে আস্তে শুরু করেন, আপনি টি শার্টের মার্কেটটা ধরতে পারতেছেন, প্লাস আপনার একটা অডিয়েন্স ক্রিয়েট হইতেছে, এর পাশাপাশি আপনি নিজের কোয়ালিটিটা বাড়ানোর টাইম পাচ্ছেন এবং আপনি কিন্তু আপনার ব্যবসাটাকে আস্তে আস্তে গোছানোর যে সময় সেটা কিন্তু পাচ্ছেন। সো অনলাইনে কিভাবে টি শার্ট বিজনেসটা পারফেক্টলি রান করবেন সেটা নিয়ে কিন্তু আমাদের প্ল্যাটফর্মে একটা ডিটেইলড কোর্স রয়েছে এবং সেটা কিন্তু লাইভ ক্লাসেসও হয়। সো আপনারা যদি চান প্রথম দিকে একবারে লস না খেয়ে জাস্ট শিখে নিজেরা নিজেদের ব্র্যান্ডটা স্টার্ট করবেন, সেক্ষেত্রে আমি ডেফিনেটলি আপনাদেরকে আমাদের কোর্সটা সাজেস্ট করবো। www.hashtagBD.com এ আপনারা কিন্তু স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে 1000 টাকা ডিসকাউন্টে কোর্সটা পারচেস করতে পারবেন। তো ডেফিনেটলি আপনারা যদি এনরোল করতে চান, আপনারা কিন্তু আমাদের প্ল্যাটফর্মে ঘুরে আসতে পারেন। তো এখন আসি একটা অনলাইন স্টোর বা একটা অনলাইন বিজনেস স্টার্ট করার জন্য কি কি জিনিস আপনার ম্যান্ডেটরি। অনেকেই আমাকে কোশ্চেন করেন, ভাই কিভাবে শুরু করবো? আমি যখন তাদের সাথে কথা বলি, যাই দেখি তাদের এখনো ফেসবুক পেজই ক্রিয়েট করা নাই। সো ফার্স্টে আপনাদের লাগবে একটা জিমেইল অ্যাকাউন্ট এবং এমন একটা ফেসবুক অ্যাকাউন্ট যেখানে হয়তো আপনার 4-5টা ফ্রেন্ড অ্যাড রয়েছে, বাট আর কেউই অ্যাড নাই, এবং আপনারা সেই ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটা পেজ ক্রিয়েট করবেন। সো আপনারা যদি আপনাদের সেকেন্ডারি ফেসবুক প্রোফাইল থেকে পেজটা ক্রিয়েট করেন, তাহলে আপনাদের পেজে ফিউচারে আসলে ওইরকম সমস্যা হবে না। কারণ আমরা যখন নিজেদের ফেসবুক প্রোফাইল ইউজ করি, আমরা কিন্তু অনেক ধরনের কন্টেন্ট শেয়ার করি যেগুলোর মধ্যে কিন্তু অনেক কপিরাইট ইস্যুস থাকে, এগুলো কিন্তু আপনার পেজেও কিন্তু ইস্যুস ক্রিয়েট করে। এবং আপনার আরেকটা অ্যাকাউন্ট থেকে আপনি যখন বিজনেস পেজ খুলবেন, তখন কিন্তু আপনি যখন রেগুলারলি কন্টেন্ট আপলোড করবেন, পোস্ট করবেন, এগুলো কিন্তু ফেসবুক অনেক মানুষের কাছে রিকমেন্ড করে একদমই ফ্রিতে। আর হ্যাঁ, ওই প্রোফাইল থেকে আপনি কোনো ধরনের কপি পোস্ট শেয়ার করবেন না কিংবা আপলোডও করবেন না। দেন আপনার পেজে লাগবে একটা প্রিমিয়াম লোগো। সো ফার্স্টের দিকে আপনার যদি বাজেট না থাকে, সেক্ষেত্রে আপনি ক্যানভা ইউজ করতে পারেন। ক্যানভাতে কিন্তু অনেক টেমপ্লেট রয়েছে। কিন্তু আপনি যদি চান না আমি প্রথম থেকে একটু প্রফেশনাল টাচ দিতে চাই, সেক্ষেত্রে আপনি হয়তো অনেক ডিজাইনার পাবেন যারা 500 থেকে 1000 টাকায় লোগো এবং কভার ডিজাইন করে দিচ্ছে। সো তাদেরকে আপনি সোর্স করতে পারেন। ডিজাইনার গ্রুপ লিখে সার্চ করলে কিন্তু অনেক ধরনের গ্রুপ আসবে, সেগুলো থেকে আপনারা সোর্স করে বিভিন্ন ডিজাইনারকে ইনবক্স করতে পারেন। যারা হচ্ছে একদমই ইয়াং, তারা কিন্তু কাজ খুঁজতেছে। তো আপনি যদি তাদেরকে কাজটা প্রোভাইড করেন, তারা কিন্তু আপনাকে সুন্দরভাবে একটা লোগো এবং একটা কভার পিকচার কিন্তু প্রোভাইড করে দিবে খুবই শর্ট অ্যামাউন্টে। অ্যান্ড পেজটা ক্রিয়েট করার পর সেখানে আপনার ফোন নাম্বার, আপনার লোকেশন এবং আপনার 4-5টা ফ্রেন্ডকে ধরে তাদের ফেসবুক প্রোফাইল থেকে কিন্তু রিভিউ নিতে পারেন। যেহেতু আপনার পেজটা একদমই নতুন, সো মানুষ যখন আপনার এখানে কিনতে আসবে, রিভিউ সেকশনে গেলে যদি কোনো ভালো রিভিউ না পায়, আপনার কাছে যত ভালো প্রোডাক্টই থাকুক না কেন, আপনি যদি মানুষকে সারাদিন বলেন যে আমার প্রোডাক্টটা প্রিমিয়াম, আমার প্রোডাক্টটা ভালো, এই সেই, মানুষ কিন্তু বিশ্বাস করবেন না। রাদার দেন আপনি যদি আপনার রিভিউ সেকশনে ভালো কিছু রিভিউস আনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মানুষ ইজিলি আপনাকে বিশ্বাস করা শুরু করবে, আপনার ব্র্যান্ডকে বিশ্বাস করা শুরু করবে এবং তখনই কিন্তু আপনার থেকে একটা প্রোডাক্ট পারচেজ করবে। এখন আসি সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক মার্কেটিং এ। অনেকেই সব টাকা ঢালে হচ্ছে কোয়ালিটির পেছনে, কিন্তু মার্কেটিং এর কথা যখন ভাবে তখন দেখা যায় তাদের বাজেট এইটুকু। বিলিভ মি, একটা নতুন ব্র্যান্ডকে পপ আপ করতে হলে প্রপার একটা মার্কেটিং প্ল্যানিং লাগে। ধরো এক মাসে 3টা সপ্তাহ থাকে, তো 3 উইকসে তোমার 3টা সুন্দর রিলস আপলোড গেল, যেগুলো মনে করো একটু ভাইরাল হওয়ার মতো। আর ধরো তোমার ফটোশুট করার যে ছবিগুলো রয়েছে সেখান থেকে 10-15টা সিলেক্টেড ছবি তুমি একটা ডিজাইনার দিয়ে বা তোমার যে ফ্রেন্ডটা ভালো ডিজাইন করতে পারে তাকে দিয়ে সুন্দর মতো এডিট করালা, যেটা দেখতে খুবই প্রিমিয়াম লাগে। এরকম পোস্ট তুমি 10-15টা রেডি করলে কিন্তু তোমার এক মাসে কন্টেন্ট রেডি। তো তুমি এই পোস্টগুলো কিন্তু গ্যাপে গ্যাপে 2 দিন পর পর কিন্তু আপলোড করতে পারো। তো এই জায়গায় অনেকেই ভাবে যে ফটোশুট করবো তারপর বুস্ট করে দিব, ভাই এটাই তোমার সবচেয়ে বড় ভুল। 5 থেকে 6 হাজার টাকা দিয়ে তুমি যদি ভালো ভালো কন্টেন্ট মেক করতে পারো, সেখান থেকে কিন্তু তুমি অনেক অর্ডার জেনারেট করতে পারবা কম্পেয়ার টু ফেসবুক অ্যাডস। তোমার যদি কন্টেন্ট মার্কেটিং এ 5,000 টাকা খরচ করে 20,000 টাকা সেল আসে, তাহলে তুমি কেন ফেসবুক অ্যাডসে টাকা ঢালবা? তোমার জন্য ফেসবুক অ্যাডসটা হবে লাস্ট অপশন, যখন তোমার কন্টেন্ট মার্কেটিং আর কোনোভাবেই কাজ করতেছে না, তুমি বিশ্বাস করবা, তোমার মনে হয় যে এই কন্টেন্টটা ভালো, তখন তুমি ফেসবুক অ্যাডসের সহায়তা নিতে পারো এবং ওই সিলেক্টেড অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে পারো তোমার পোস্টটা, যাতে তারা অর্ডারটা কনফার্ম করে। সো এই সকল ট্রিক্স কিন্তু কেউ শেয়ার করে না, কারণ তাদের ফেসবুক অ্যাডসের যে ব্যবসাটা সেটা কিন্তু আসলে কমে যাবে তাই। সো I hope কিভাবে শুরু করবে সেই জিনিসটা একদমই ক্লিয়ার হয়ে গিয়েছে। তাও আমি যদি পুরো ভিডিওটাকে একটু সামারি করি তাহলে যে জিনিসটা দাঁড়ায়, তোমাদের টোটাল তিনটা ফ্রেন্ড। একটা ফ্রেন্ডের কাজ হচ্ছে ফ্যাব্রিক সোর্স করা, ফ্যাক্টরি সোর্স করা এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে আউটডোরে সেই জিনিসগুলো সম্পর্কে আইডিয়া নেওয়া। তোমাদের সেকেন্ড যে ফ্রেন্ডটা রয়েছে তার কাজ হচ্ছে বড় বড় যে ব্র্যান্ডগুলো রয়েছে তাদের যে কন্টেন্টগুলো কিংবা ইনস্টাগ্রামে কিন্তু অনেক ইউনিক ইউনিক প্রোডাক্ট রিলস পাওয়া যায়, সেগুলো থেকে ইন্সপায়ারেশন নিয়ে কন্টেন্টগুলো লিখে ফেলা এবং সেই অনুযায়ী নিজের মতো করে নিজের যা সেট আপ রয়েছে, হয়তো সবার কাছে তো দামি দামি ক্যামেরা নেই, তো তোমাদের কাছে হয়তো আইফোন রয়েছে কিংবা অন্য একটা ফ্রেন্ডের আইফোন রয়েছে, তার থেকে তুমি ধার নিয়েও কিন্তু কন্টেন্টটা মেক করতে পারো এবং কন্টেন্টটা যাতে দেখতে খুবই সুন্দর হয় সেভাবে তুমি এডিট করতে পারো। এরকম একটা এক্সপার্টিস ওয়ালা ফ্রেন্ডকে তুমি কিন্তু এই দায়িত্বটা দিতে পারো। তার কাজই হচ্ছে এগুলো মেক করা এবং এগুলো যত ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, ফেসবুক রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, টিকটক রয়েছে, সব প্ল্যাটফর্মে আপলোড করে দিবা। কোনো না কোনো জায়গা থেকে তো অর্ডার আসবেই বা কোনো না কোনো জায়গায় তো মানুষের ভালো লাগবেই। একটা প্ল্যাটফর্মে যদি তোমার ভিডিওটা ভাইরাল হয়ে যায় বা কন্টেন্টটা ভাইরাল হয়ে যায়, সেখান থেকে কিন্তু অর্ডার আসবে। এবং অনেকে কিন্তু আমি দেখেছি যে টিকটক থেকে কিন্তু প্রচুর অর্ডার জেনারেট করতেছে, ফেসবুক থেকে অর্ডার জেনারেট করতেছে, ইনস্টাগ্রাম থেকে অর্ডার জেনারেট করতেছে। সো অর্ডারটা আসলে কোন প্ল্যাটফর্মে রয়েছে সেটা কিন্তু তুমি নিজে অ্যাকচুয়ালি বলতে পারবে না। তো that's why তোমাকে কিন্তু রেগুলারলি সবগুলো প্ল্যাটফর্মে তোমার কন্টেন্টগুলো আপলোড করতে হবে। এন্ড তোমার যে থার্ড ফ্রেন্ডটা রয়েছে তার কাজ হচ্ছে যখনই মানুষ কিছু জিজ্ঞেস করবে একদম দ্রুত গতিতে তাকে রিপ্লাই দিয়ে ফেলবে এবং খুবই সুন্দরভাবে ফর্মাল ওয়ার্ডে। তুমি যদি ইংলিশে কথা বলতে না পারো, তোমার কথাগুলো যদি গোছালো নাও থাকে, তুমি যেই জিনিসগুলো বলতে চাও সেই জিনিসগুলো জাস্ট চ্যাট জিপিটি লিখো এন্ড লাস্টে লিখে দাও, ব্র্যাকেটে লিখে দাও মেক it formal. তো তোমার কথাগুলো কিন্তু চ্যাট জিপিটি ফর্মাল ওয়েতে লিখে দিবে এবং তুমি জাস্ট এটাকে কপি করে পেস্ট করে দাও তোমার কাস্টমারের কাছে। তোমার কনভারসেশনে কিন্তু কাস্টমার মজা পাবে এবং মজা পেয়ে গেলে কিন্তু তুমি কাস্টমারকে কিন্তু সুন্দরভাবে বোঝায় কিন্তু অর্ডারে কনভার্ট করতে পারবা। তো থার্ড ফ্রেন্ডের কাজ হচ্ছে রিপ্লাই দেওয়া এবং তার পাশাপাশি যখন অর্ডারটা কনফার্ম হলো সেগুলো গুগল স্প্রেডশিটে, যেহেতু তোমাদের প্রথম দিকে একটা ওয়েবসাইট বানানোর মতো টাকা নেই, সো তোমরা গুগল স্প্রেডশিটে তোমাদের অর্ডারগুলো সুন্দরভাবে লিখে রাখতে পারো। সো তোমাদের যদি গুগল স্প্রেডশিটের টেমপ্লেটটা লাগে তোমরা জাস্ট আমাদের এই ভিডিও কমেন্টে স্প্রেডশিট লেখো এবং এই ভিডিওটা শেয়ার করে দাও, আমি কিন্তু ডেফিনেটলি কমেন্টের রিপ্লাই তোমাদেরকে গুগল স্প্রেডশিটের লিঙ্কটা দিয়ে দিব। ও হ্যাঁ, আরেকটা জিনিস, তোমার যে থার্ড ফ্রেন্ড রয়েছে তার কিন্তু একটা অর্ডার কনফার্ম হওয়ার পর কিন্তু ওই লোকটাকে কল দিতে হবে, কারণ অনেকে কিন্তু অনলাইনে অর্ডার কনফার্ম করে ফ্রড কাস্টমার থাকে। বিশেষ করে কয়েকটা জেলা রয়েছে, আমি জেলাগুলোর নাম নিতে চাচ্ছি না, এইসব জেলায় কিন্তু তারা অর্ডার করে ভুলে যায়, তাদের এই মারা গেছে ও মারা গেছে। সো তোমরা আগে কল দিয়ে কনফার্ম হয়ে নেবা যে ভাই আপনি একটা অর্ডার করেছিলেন অমুক প্রোডাক্ট, এটা কি আমরা ডেলিভারিতে পাঠাবো কিনা। তখন সে বলবো যে হ্যাঁ কনফার্ম, তার কথা শুনে মনে হবে যে না এভরিথিং ওকে, তখন কিন্তু তোমরা অর্ডারটা পাঠাতে পারো। সো I hope সবগুলো বিষয় তোমাদের কিন্তু কনফিউশন দূর হয়ে গিয়েছে। এরপর আমি কিন্তু অন্যান্য যে রিসোর্সগুলো রয়েছে সেগুলো আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এবং যারা আসলে আমাদের কোর্সে জয়েন করতে চাও 1000 টাকার ডিসকাউন্ট কিন্তু শুধুমাত্র এই মাসের জন্য, তো তোমরা কিন্তু এখনই এনরোল করতে পারো। আর তোমরা যদি টি শার্ট, হুডি, জগার্স কিংবা অন্য কিছু একদম বাল্ক আকারে প্রোডাকশন করতে চাও তাহলে আমাদের টি বার রয়েছে, সেখানে কিন্তু তোমরা মেসেজ করতে পারো। আমি স্ক্রিনে আমাদের ফোন নাম্বারটাও দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারো, প্রাইসটা জানতে পারো। এন্ড আমাদের অফিসও রয়েছে, ডিরেক্টলি আমাদের অফিসে এসেও কিন্তু তোমরা হোলসেলে প্রোডাক্ট সোর্স করতে পারো, কারণ অনলাইনে পিকচার দেখে কিন্তু অ্যাকচুয়াল কোয়ালিটিটা কিন্তু বোঝা যায় না। সো তোমরা যখন সামনাসামনি আসবা, দেখবা, তখন কিন্তু কোয়ালিটি বুঝতে পারবা। এবং তোমাদের যত পিসেস দরকার, হয়তো সবার কিন্তু 100-200 পিস প্রোডাকশন করার অ্যাবিলিটি থাকে না, তারা কিন্তু 10 পিস 15 পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে চায়, তোমরা কিন্তু আমাদের টিবার থেকে সেই জিনিসগুলো সোর্স করতেই পারো। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে পারো। এবং আমাদের যে ব্র্যান্ড রয়েছে ট্রিপ অলে, সেখানে কিন্তু অনেক ইউনিক ইউনিক প্রোডাক্ট রয়েছে, তোমরা কিন্তু পারচেজ করতে পারো নিজেদের জন্য। এবং তোমরা যারা আমার কন্টেন্ট পছন্দ করো তারা কিন্তু আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করতেই পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।